ঘটনা?
আমাদের অভিযোগ এটাই, আমরা বিজেপি প্রার্থী করি, আমাদের উপরে এই রকম করে আমরা ভাবতে পারি নাই। আমাদের প্রার্থীর বাড়িতে আমরা ছিলাম, ওখানে আমরা বসেছিলাম অনেক কয়জন ছেলেপেলে, ওখানে ওরা পাঁচটা বাইক নিয়ে যায় আমাদের উপরে আক্রমণ। ওদের সঙ্গে একটা ঝান্ডা ছিল, টিএমসির ঝান্ডা ছিল।
আমরা আমরা সবসময় শান্তির পক্ষে আছি, কিন্তু যদি আমরা শান্তির পক্ষে থাকাতে বিজেপি যদি এটাতে আমার আমাদের দুর্বলতা পাবে, তাহলে তারা ভুল করছে।
কালমাটিতে দুষ্কৃতীদের গুলিতে গুলিবিদ্ধ তিন বিজেপি কর্মী, আহত আরও এক। পঞ্চায়েত নির্বাচনের আর মাত্র হাতে গোনা কিছুটা সময় বাকি, এর মাঝেই পরপর বোমাবাজি এবং গুলি চলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কালমাটি এলাকা। পরপর বোমা বিস্ফোরণ এবং গুলি চলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা প্রচার শেষ করে প্রার্থীর বাড়ির বাইরে বসেছিলেন। ঠিক সেই সময় একদল দুষ্কৃতী বাইকে করে আসে এবং আচমকাই তাদের ওপর চড়াও হয়। ঘটনায় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে চারজন আহত হয়েছেন। চারজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর আশঙ্কাজনক। বিজেপি কর্মী পীযূষ বর্মন বলেন, আমাদের তিন বিজেপি কর্মী মিলন বর্মন, চন্দ্র বর্মন, অর্জুন বর্মন গুলিবিদ্ধ হয়েছেন এবং হিরো বর্মন নামে আরেকজন আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ এবং কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী। তারা দ্রুত চারজনকেই উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করায় চিকিৎসার জন্য। এই ঘটনায় এক দুষ্কৃতীকে আটক করেন স্থানীয় বাসিন্দারা এবং তুলে দেওয়া হয় পুলিশের হাতে।
ঘটনা
আমাদের অভিযোগ এটাই, আমরা বিজেপি প্রার্থী করি, আমাদের উপরে এই রকম করে আমরা ভাবতে পারি নাই। আমাদের প্রার্থীর বাড়িতে আমরা ছিলাম, ওখানে আমরা বসেছিলাম অনেক কয়জন ছেলেপেলে, ওখানে ওরা পাঁচটা বাইক নিয়ে যায় আমাদের উপরে আক্রমণ করে।
ওরা কারা?
ওরা কাদের ছিল আমরা তো বলতে পারি না, কিন্তু ওদের কিন্তু একটা ঝান্ডা ধরা পড়ছে। ওদের সঙ্গে একটা ঝান্ডা ছিল, টিএমসির ঝান্ডা ছিল, মানে বাটামে লাগানো ছিল।
আহ,
আমাদের চারটে।
চারজন আহত হয়েছে। চারজনের গুলি লেগেছে।
কিভাবে আহত হলো?
ওদের প্রথমে আমরা ওই জায়গায় বসেছিলাম, গিয়ে ওরা প্রথমে বললো যে বোম আর বন্দুক বের কর। প্রথমে দুইটা বোম ফেলছে, তারপরে তিনটে গুলি করছে।
মানে তিন রাউন্ড গুলি চালায়।
হ্যাঁ,
আহ, গুলি কার কাকে কাকে লেগেছে?
গুলি লাগছে চন্দ্র বর্মন, মিলন বর্মন, অর্জুন বর্মন।
তিনজন। তাদের অবস্থা এই মুহূর্তে কেমন রয়েছে?
এই মুহূর্তে আমি ওদের সঙ্গে আসলাম, হসপিটালে ওরা আছে, অ্যাডমিট করছে।
কার অবস্থা সব থেকে বেশি খারাপ?
মিলন বর্মনের অবস্থা খুব খারাপ, তার পেটে না, অর্জুন বর্মনের সাইড দিয়ে লাগছে, এই সাইড দিয়ে বাইরে হয়ে গেছে।
তার পেটে গুলি লেগেছে। হ্যাঁ।
আর মিলন বর্মনের এখানে লাগছে, ও বেশি কাবু হয়ে গেছে। আর চন্দ্র বর্মনের এই জায়গায় পায়ে গুলি লাগছে।
আমাদের আজকেই ছিল প্রচার প্রচারের একদম শেষ মুহূর্তে। আমরা কিছুক্ষণ আগেই আলসিয়ার বাজার থেকে প্রচার করে আমরা তো বাড়ি চলে এসেছি, আমাদের কর্মীরাও আসছিল। এই মানে শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তৃণমূল তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানে লোকজন দিয়ে না পেরে ওরা চাচ্ছে যে পরিবেশ কীভাবে অশান্ত করা যায়। বিজেপির যে চক্রান্ত, তারা নিজেরাই পরিবেশকে উত্তপ্ত করার জন্য বাইরে থেকে দুষ্কৃতী এনে ভোট ব্যাংক কিছু নেই, কীভাবে সাধারণ মানুষকে ভীত সশস্ত্র করে যদি আটকে রাখা যায় সেই চেষ্টায় মেতেছে। মানুষ এটাকে কি করবে, ওদেরকে ছুঁড়ে ফেলবে, ওরা যতই ভয় দেখাক না কেন। মানুষ আমরা দেখেছি স্বতঃস্ফূর্তভাবেই আসবে এবং এটার ওরা যে ধরনের অন্যায় করছে এর কিন্তু উপযুক্ত জবাব আমরা কিন্তু ভোট বাক্সেই দেব। আমরা বারংবার বলছি, যারা বিজেপির থেকে দাঁড়িয়েছে বা মন থেকে বিজেপি দলটা করে এসছে তাদের সাথে আমাদের কোনো ব্যাপার নেই। আমরা বলেছি তারা ভোট প্রচার করুক সবসময়, কিন্তু সেই দু একজন থেকে এখন তারা বোম মেরে জনগণ পাশে নেই, বোম মেরে জনগণ আনার চেষ্টা করছে। এটা আমরা কখনোই হতে দেবো না। আর কালমাটিকে অশান্ত করতে চাইলে তখন কিন্তু আমরা যেভাবে শান্তির বার্তা দিচ্ছি আমরাও বাধ্য হব তখন তাদেরকে সেই মানে অশান্তির হিসাব অশান্তিতেই করবো। তখন আমরা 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 সবসময় শান্তির পক্ষে আছি, কিন্তু যদি আমরা শান্তির পক্ষে থাকাতে বিজেপি যদি এটাতে আমার দুর আমাদের দুর্বলতা ভাবে তাহলে তারা ভুল করছে। আমরা শান্তির পক্ষে আছি, ওরা অশান্তি করতে চাইলে তখন কিন্তু অশান্তির হিসাব আমরা অশান্তি দিয়েই দেবো।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমি হানিফ শিকদার, বামনার দুই নং অঞ্চল যুব সভাপতি।